ত্রান নিতে এসে বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক কন্যা শিশুর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি মুর্শিদাবাদ জেলার বড়ইয়া থানার সোনা ভারুই গ্রামে। জানা গিয়েছে, গত কয়েকদিনের বৃষ্টির জেরে কোপাই নদীর জলে প্লাবিত হয়েছে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সোমবার দুপুরে ওই শিশুটি ত্রাণ নিয়ে বাড়ি ফেরার পথে বন্যার জলে তলিয়ে যায় শিশুকন্যা। পরে শিশুটির দেহ উদ্ধার করে বড়ইয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়।
ঘটনা বলতে আমরা এখানে চাল নিতে এসেছিলাম, দিয়ে আমরা বাড়ি গেছিলাম, ও এসেছিলো, দিয়ে আমরা যেতে যেতে জলটা টান দিচ্ছিল, দিয়ে টানে হাতটা ছেড়ে গিয়েছে, দিয়ে ওইটা খালে পড়ে গিয়েছে।
কতক্ষণ পর পেয়েছেন খুঁজে ওনাকে?
আধ ঘন্টা পর। জলটা কালকে কাল থেকে পড়েছিল, ওই সাহায্য করছিল, আমরা নিতে এসেছিলাম, ওইটা নিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যেয়ে হয়তো ওই ছেলেটা ওই ছেলে হাতে ছিল, হাত ছেড়ে পড়ে গিয়ে হাতটা টান দিচ্ছিল, জলে টান দিচ্ছিল, হাতটা ছেড়ে গেছে, দিয়ে খালে পড়ে গেছে।
আপনার কি নাম?
আমাদের লাদনি হয়।
আপনার নাম কি?
আমার নাম টুম্পা, টুম্পা বাগদি, সোনাভারি।
হ্যাঁ?
সোনাভারি।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।